ওর যে আইডি গেছে আজকে সকালে, এটা কি ওর দেখে বোঝা যায়? ওই দেখো, ও আড্ডি তো সব আলাদা করে খাইছে। যে আর আইডি খাইছে হ্যাঁ জানে কেমনে খাইতো পাইলে। আর দেখা কেউ কেউ না যে আজকে আর আইডি গেছে গা পাঁচ লাখের।
আহাত তিশাকে উদ্দেশ্য করে একই কথা বলল রিয়া। বলল, আখির আইডি যে খেয়েছে তাকে নাকি সামনে পেলে আখি এভাবে চিবিয়ে চিবিয়ে খেত। আহাত তিশাকে উদ্দেশ্য করেই কিন্তু এই কথাটা বলেছে, কারণ আখির আইডি নষ্ট করেছে আহাত তিশা। সব সময় আখির পিছনে পড়ে থাকে কুত্তার মতো আহাত তিশা। আর আহাত তিশাকে উদ্দেশ্য করেই কিন্তু রিয়া এই কথাটা বলেছে, ভালোভাবে বাজিয়ে দিয়েছে আহাত তিশাকে। কথাগুলো ঠিকই বলেছে, কারণ পাঁচ লাখের একটা আইডি এত সহজে কিভাবে খেয়ে ফেললো? এখন পর্যন্ত আখির আইডিটা ব্রেক আসেনি, জানা যায়নি আসবে কি না, তাও কিন্তু বলতে পারে না আখি। তবে আহাত তিশা যতই চেষ্টা করুক না কেন আখিকে কিন্তু সামলে রাখতে পারবে না। তার যে আরেকটা আইডি আছে সেটা দিয়েও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, আর সেটাতেও কিন্তু মনিটাইজেশন আছে। যতই চেষ্টা করুক না কেন আখিকে থামিয়ে রাখতে, অনলাইন থেকে বের করে দেওয়ার, কিন্তু সেটা কখনোই পারবে না আহাত তিশা। আহাত তিশা চাই কিন্তু আখি যেন অনলাইন থেকে দীপার মতো বেরিয়ে যায়। আর কালকে লাইভে এসে আখি সেই কথাটাও বলেছিল, দীপার মতো আহাত তিশা চায় অনলাইন থেকে বেরিয়ে যাক। দীপার কোনো পাত্তা কিন্তু এখন পর্যন্ত দেখা যায় না, আর আখিও যেন কোনো পাত্তা না থাকে অনলাইনে, সেটাই কিন্তু ওরা চায়। কারণ ওরাই একা একা রাজত্ব করতে চায় অনলাইনে, ওরাই অনলাইন থেকে ইনকাম করে খেতে চায়। কিন্তু আখির যে একটা ছেলে আছে, সেই ছেলেটার খরচ ভরণ পোষণ কে দিবে একবারও কিন্তু চিন্তা ভাবনা করে না আহাত তিশা। সব কিছুই কিন্তু নিজের ছেলে আয়েশের জন্য করতেছে। যাই হোক, আখির জন্য তার বাবা মার ভাগ্যটাও পরিবর্তন হয়েছিল, কিন্তু সেটাও সহ্য করতে পারেনি তিশা। তাই তো আখির আইডিটা খেয়েও এখন পর্যন্ত শান্তি হয়নি। আখি যদি রাস্তায় বসে ভিক্ষা করতো তাহলে হয়তোবা তিশা অনেক বেশি খুশি হতো। এখন তো আখি তার থেকে অনেক বেশি উপরে চলে গেছে, সেটাই তো সহ্য করতে পারছে না। তার জন্যই কিন্তু আখির পেছনে এখনও পড়ে আছে আহাত তিশা, কিভাবে আখিকে নিচে নামানো যায়। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা কিন্তু জানাতে পারেন।